খেলায় সুনামের সঙ্গে জেলা, রাজ্য এবং জাতীয় স্তরে সাফল্য লাভ করেছে বা দীর্ঘদিন ধরে সংঘের মুখ উজ্জ্বল করেছে, তাদের প্রত্যেককে সংঘের তরফ থেকে খেলরত্ন মানপত্র প্রদান করা হলো। তাদের মধ্যে অন্যতম ব্যক্তি হিসাবে স্টেলা বিশ্বাস জিমন্যাস্টিক্সকে খেলরত্ন সম্মানে ভূষিত করা হলো। তার খেলোয়াড় জীবনের আরও সাফল্য কামনা করি। এই।
মুখটা একটু নিচু করো, ফুলটা নিচু করো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খুবই ভালো রয়েছে, ভালো লাগছে এবং খুবই আনন্দের কথা। তা গ্রাম্য লেভেল থেকেই যত দেখবেন যত খেলোয়াড়রা উঠে আসে সবই সবাই কিন্তু ওই গ্রাম্য লেভেল থেকে। আপনি যদি ফুটবলের বিষয়টাও দেখেন তাহলে এই যে যারা বাংলার হয়ে এখন খেলছেন বা আগামী বিগত দিনেও যারা খেলেছেন, এখন বরং ফুটবলের সাপ্লাই অনেক কমে গেছে। বিগত দিনগুলোর দিকে যদি তাকিয়ে দেখেন সব দেখবেন এই গ্রাম্য গ্রামের থেকেই সব উঠে যাচ্ছে, গ্রামের থেকেই উঠে কলকাতায় যায়, তারপরে কলকাতায় বড় বড় ক্লাবে খেলে তারা নাম করেছে। তো আমাদের এই যে জিমন্যাস্টিক একাডেমি, এই একাডেমিটা আজকের একাডেমি না, দীর্ঘদিন মানে কবে শুরু হয়েছে আমি নিজেও বলতে পারবো না, আমার মনে মনে নেই। সেই সুকুমার দা করতো একটা টাইমে, তার আগেও হতো, তারপরে মাঝখানে কিছুটা গ্যাপ ছিল। এটাও মনে হয় এই পার্থ এটাকে নতুনভাবে আবার রিভাইভ করেছে। পার্থ করছে মনে হয় আজ থেকে মনে হয় তিরিশ বছর হয়ে গেল মনে হয় জিমন্যাস্টিক করছে এখানে। মাঝখানে একটু বন্ধ ছিল, আবার এটা রিভাইভ করেছে, তাও মনে হয় সেটা পনেরো বছর হয়ে গেল। তা আমাদের একাডেমিটা হচ্ছে দীর্ঘ দীর্ঘ সময়কার একাডেমি এবং আমরা চেষ্টা করছি যাতে ছোট ছোট একদম বাচ্চা থেকে নিয়ে তাদেরকে জিমন্যাস্টিকের মাধ্যমে স্টেট থেকে আরম্ভ করে যাতে ন্যাশনাল লেভেল পর্যন্ত তারা পৌঁছে যেতে পারে, এই প্রয়াসটা আমরা করছি। আমাদের ক্ষুদ্র আর্থিক সামর্থ্যের মধ্যেও আমরা এটা চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ চক্রবর্তী, সভাপতি সংস্কৃতি সংঘ।
খুবই আনন্দ লাগছে, এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তো কৃতিত্ব যদি দিতে হয় সেক্ষেত্রে আমার ওয়াইফকে, কারণ সে অক্লান্ত পরিশ্রম করে একদম টাইম টু টাইম তাকে প্র্যাকটিসে নিয়ে আসা এবং তার দেখভাল করা সব কিছুই সে করে। কারণ আমি অফিসের জন্য সকালবেলা বেরিয়ে যাই, রাত্রিতে ফিরি, সেরমভাবে কিছু করতে পারি না, শুধুমাত্র ছুটির দিন ছাড়া। আর তার সঙ্গে এই সঙ্গের যে কোচেরা আছেন, পার্থসারথী রয়, কবির মণ্ডল, উত্তম স্যার, এরা ছাড়া এ সাফল্য সম্ভব ছিল না। আমার নাম সৌম্যজিৎ বিশ্বাস।
সফলতা দেখুন, সবার প্রথমে আমি এটা বলতে চাই যে সফলতা তো একদিনে আসে না, এটা আমরা সবাই জানি, সবাই জানি। সফলতার পেছনে বহুত পরিশ্রম থাকে। আর আমার নিজস্ব পার্সোনাল মতামত যে একটা সফলতার পেছনে খালি একজন না, ধরুন আমি একটা কোচ, সে একার দ্বারা এটা সম্ভব না, তার গার্জেন আছে এবং পাশাপাশি আমাদের ক্লাব প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই যে আমাদের যে পরিকাঠামো, যে ব্যবস্থাপনা, যে ব্যবস্থাপনাগুলো করে দিয়েছে, এই সব মিলিয়ে তবে একটা সফলতা আসে। তো সফলতা আজকে যদি আমি বলি যে হ্যাঁ এখানে এই স্যারের কাছে করেও আজকে সফলতা পেয়ে গেছে, না, এটা মানে সম্পূর্ণ ভুল। তো সবাই মিলে আজকে এই সফলতাটা পেয়েছে। আর কম্পিটিশন যেখানে হয়েছে শালবনীতে, পশ্চিম মেদিনীপুর, সেখানে আমি উপস্থিত ছিলাম। আমাদের পার্থ সারথী রায় স্যার উনি যেতে পারেননি, তো আমি সামনে থেকে যেটুকু দেখেছি তেইশটা জেলা অংশগ্রহণ করেছে ওখানে। সো তেইশটা জেলা অংশগ্রহণ করেছে এবং প্রতি কটা জেলার থেকে ফার্স্ট ক্যান্ডিডেট ওখানে পার্টিসিপেট করেছে। তো প্রতি কটা জেলার থেকে যখন ফার্স্ট পার্টিসিপেট করেছে, তো কম্পিটিশন খুবই টাফ লেভেলের কম্পিটিশন হয়েছে। তো স্টেলা ছাড়াও আরও অনেক মেয়েরা অনেক ভালো ভালো করেছে, কিন্তু তার মধ্যে থেকে স্টেলা আরও ভালো করেছে। এইটাই হচ্ছে কি যে ওর এবং ওর গার্জেনদের, আমাদের এবং আমাদের ক্লাবের সমস্ত কর্মকর্তাদের পরিশ্রম। নাম কবির মণ্ডল, আমি এখানকার জিমন্যাস্টিক্স একাডেমি কোচ।